সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় সিলেটে স্বাস্থ্য সহকারী পদে ১০ মে ২০২৪ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে 01735778503 এই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষা ২০২৪-এরও কোর্স আমাদের চলমান আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল নিচের বাগধারা সমূহের অর্থ লিখুন। গুড়ে বালি, এটার অর্থ হচ্ছে আশায় নিরাশা। মামার সম্পত্তির লোভ এখন গুড়ে বালি। হাতের পাঁচ, এটা হচ্ছে শেষ সম্বল, বাড়ির জমিটাই তার এখন হাতের পাঁচ। উড়নচণ্ডী অর্থ হচ্ছে অমিতব্যয়ী, এমন উড়নচণ্ডীর মতো খরচ করলে যে কোনো মানুষ নিঃস্ব হবে। আঙ্গুল ফুলে কলা গাছের অর্থ হচ্ছে হঠাৎ বড়লোক হওয়া, সুদের ব্যবসা করে মতিন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। ইঁদুর কপালে, এটা হচ্ছে মন্দভাগ্য, ছেলেটার ইঁদুর কপাল, বারবার পরীক্ষা দিয়েও টিকতে পারে না। আচ্ছা, এরপরে দুই ছিল এক কথায় প্রকাশ করুন। অল্প কথা বলে যে মিতভাষী, আমিষের অভাব নিরামিষ, আকাশে চড়ে যে খেচর, হরিণের চামড়া হবে অজিন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। তিন বলছে বিপরীত শব্দ লিখুন। আদি এর বিপরীত হবে হচ্ছে অন্ত, অজ্ঞ বিপরীত শব্দ হবে বিজ্ঞ, গৃহীর বিপরীত শব্দ সন্ন্যাসী, অনুকূলের বিপরীত শব্দ প্রতিকূল, আবির্ভাবের বিপরীত শব্দ হবে হচ্ছে তিরোভাব। চার বলছে সন্ধি বিচ্ছেদ করুন। গবেষণা, এটা হবে গো যোগ এষণা, ছাত্র, এটা ছাত্র যোগ সরেয়, সংকল্প সমযোগ কল্প, জনৈক জনযোগ এক এবং সংবাদ হবে সমযোগ বাদ। পাঁচ বলছে বানানগুলো শুদ্ধ করে লিখুন। শ্রদ্ধাঞ্জলি বানানে হস্যইকার হবে, তারপর ব্যতীত বানানে বয়জফলা তয় দীর্ঘি ত হবে ব্যতীত, ইতিমধ্যে এটা হবে হচ্ছে ইতোমধ্যে, পিপিলিকা বানানে পয় হস্যি দীর্ঘিকার, লয় হস্যি কয়াকার, আর সমীচীন বানানে সবগুলো দীর্ঘিকার। ছয় বলছে how many pillars of smart Bangladesh, write the name of the pillars. Smart বাংলাদেশের পিলার হচ্ছে চারটা, smart citizen, smart economy, smart government and smart society. আচ্ছা, তারপরে সাত বলছে নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত, Sylhet stands on the banks of Surma. Suman cricket খেলে, Suman plays cricket. পাখিটি আকাশে উড়ে, the bird flies in the sky. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, the earth moves round the sun. এবং আমি 7 দিন যাবৎ জ্বরে ভুগছি, I have been suffering from fever for 7 days. এরপরে আমাদের 8 ছিল, 8 বলছে fill in the blanks with suitable word. প্রথমে ছিল don't shout, এটা হবে অ্যাট মি, মানে শাউট অ্যাট মি মানে আমার প্রতি চিৎকার করিও না। I am good at English হবে, মানে আমি ইংরেজিতে ভালো। My birthday is in November হবে। He died of cholera এবং God took pity on him হবে।
আচ্ছা, এই ছিল হচ্ছে ফিল ইন the blanks. 9 বলছে মেক সেন্টেন্স উইথ ফলোয়িং। প্রথমে ছিল put up with. Put up with অর্থ হচ্ছে সহ্য করা। Parents must put up with the torture of kids, অর্থাৎ বাবা মার তার সন্তানের অত্যাচার সহ্য করতে হয়। এরপরে ছিল হচ্ছে প্রিয়র টু মানে পূর্বে, submit your proposal prior to Hakim's মানে হাকিমের আগেই তোমারটা জমা দিও। ক্যাটস অ্যান্ড ডগস এর অর্থ হচ্ছে মুষলধারে, it was raining cats and dog. Black and white অর্থ হচ্ছে লিখিত, put down the statement in black and white. এবং অ্যাট ওয়ান্স অর্থ হচ্ছে immediately, he entered the forest, at once the tiger came out the forest, came out from forest. আচ্ছা, 10-এ বলছে যে রাইট the correct spelling. প্রথমে লেজার বানান ছিল LEISURE, কিন্ডার গার্টেন হবে এটা KINDERGARTN, kindergarten. Misspell বানান হবে MISSPELL, martial বানান MARSHAL এবং অ্যাওয়ারনেস বানান হবে AWARENESS। 11 থেকে সাধারণ জ্ঞান ছিল, বলছে এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এটা হবে ইয়াংসিকিয়াং। খেতাবপ্রাপ্ত দুইজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। নারী মুক্তিযোদ্ধার নাম হচ্ছে তারামন বিবি বীর প্রতীক, ক্যাপ্টেন সেতারা বেগম বীর প্রতীক। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? আমি একটু কারেকশন নিচ্ছি। আচ্ছা, তো ইউএনএইচসিআর সদর দপ্তর এটা হচ্ছে United Nations High Commissioner for Refugees, সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। আর বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটা? এটা হবে ভুটান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। আচ্ছা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? এটা 10ই জানুয়ারি 1972 সাল। রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায়? এটা হচ্ছে পাবনার ঈশ্বরদীতে। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। আচ্ছা, বাংলাদেশের জাতীয় সংসদে আসন সংখ্যা কয়টি? 350টি। আইসিডিডিআরবির পূর্ণরূপ কি? International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? এটা হচ্ছে এসেনশিয়াল ড্রাগস। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত? এখন হচ্ছে 27টা। এই ছিল হচ্ছে 15টা সাধারণ জ্ঞান। এরপরে গণিত ছিল। প্রথম প্রশ্ন ছিল হচ্ছে একটি চৌবাচ্চার 5 ভাগের 3 অংশ পূরণ করতে 7 ঘন্টা সময় লাগে, চৌবাচ্চাটির বাকি অংশ পূরণ হতে আর কত সময় লাগবে? আচ্ছা, তাহলে এখানে আমরা 5 ভাগের 3 ভাগ পূরণ হতে হচ্ছে সময় লাগতেছে 7 ঘন্টা। তাহলে সম্পূর্ণ অংশ পূরণ হতে সময় লাগবে হচ্ছে উপরে যাবে 7, নিচে আসবে 3, অর্থাৎ 5 7 35 বাই 3 ঘন্টা। এখন এটাকে আমরা যদি মিনিট তৈরি করি তাহলে 60 দিয়ে গুণ করলে মিনিট হবে, অর্থাৎ 700 মিনিট হবে। তাহলে 700 মিনিটে কয় ঘন্টা হচ্ছে? 11 ঘন্টা 40 মিনিট। এখন যার মধ্যে আমাদের 7 ঘন্টা চলে গেছে, আর বাকি সময় থাকবে কত? তাহলে আর সময় লাগবে হচ্ছে এই 11 ঘন্টা হচ্ছে 40 মিনিট থেকে আমরা 7 ঘন্টা বাদ দেব, তাহলে আমাদের 4 ঘন্টা 40 মিনিট সময় আর লাগবে অবশিষ্ট। আচ্ছা, এরপরে আসি উৎপাদক ছিল, বলছে x square plus 13x plus 36। তো এটাকে আমরা 4 নং 36 মিডিল টার্ম করব, 9x plus 4x, x common নিলে x plus 9 plus 4 common নিলে x plus 9, অর্থাৎ x plus 4 একটা, x plus 9 একটা। আচ্ছা, 14 বলছে একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি 75 ফুট, উচ্চতা 44 ফুট, প্রতি বর্গফুট 23 টাকা 50 পয়সা হারে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জমির ক্ষেত্রফল বের করি হাফ ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ হাফ গুণন 75 গুণন 44, অর্থাৎ এটা হবে 1650 বর্গফুট। এখন হচ্ছে আমাদের এই 1650 বর্গফুট যেটা হলো, এইটাতে আমাদের 23.5 টাকা করে হচ্ছে ঘাস লাগাতে হবে, তাহলে হচ্ছে আমাদের টোটাল কত টাকা খরচ হবে? তাহলে এইটার সাথে আমরা 23.5 টাকা গুণ করে দেব, অর্থাৎ হবে 38,775 টাকা। এটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।